ক্যাপ নিয়ে আসলাম অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন আছে, যেমন যারা একটু কালারফুল খোঁজেন, সম্পূর্ণ এক্সপোর্ট লেখা থাকবে।
এই যে এগুলো হচ্ছে ডিজাইন, এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। প্রত্যেকটার পিছনে প্রত্যেকটার পিছনে কিন্তু লেখা থাকবে, লোগো থাকবে। এই যে এগুলো হচ্ছে ডিজাইন, একদম অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট।
জি, অরিজিনাল এক্সপোর্টের। চেষ্টা করবেন এই ক্যাপগুলো দোকানে এসে নেওয়ার জন্য, গরমের আরাম।
হ্যাঁ, আচ্ছা,
এই যে নেট ক্যাপ অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, জি সম্পূর্ণ এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট।
সম্পূর্ণ এক্সপোর্টের, এক্সপোর্টের ভিতরে।
জি, যারা একটা কিনতে আসবেন তাদের পঞ্চাশটা ক্যাপ পছন্দ হবে সর্বনিম্ন। চকলেট কালার, এটা কালো কালারও আছে।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই এই যে অনেক কালার আছে, সব কালার দেখাইতেছি না।
ও, সেই লাগতেছে তো। যারা সেন্ট মার্টিন যাবেন, কক্সবাজার যাবেন, সেন্ট মার্টিন যাবেন, তাদের জন্য এটা আসলে একদম রানীর মতো লাগতেছে।
জি, এই যে মাফলার পাবেন, মাফলার আছে, ব্র্যান্ডের কান টুপি আছে, এই যে একটা আছে।
মাফলার আছে, কান কান টুপি আছে।
এগুলো প্রাইস খুবই কম প্রিমিয়ামের মধ্যে।
ওকে, প্রিমিয়ামের ভিতরে যারা খোঁজেন একটু কালারফুলের মধ্যে।
এগুলো সব নতুন আসছে, নতুন ডিজাইন, এগুলো আমরা আগে পরে পাইনি। এই যে এটা আসছে নতুন, একদম নতুন, কোয়ালিটি খুবই ভালো। যে পিছনে এটা একদম চামড়া, ঠিক আছে, সাইডে লোগো দেওয়া আছে, বকলেসের মধ্যে লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে, আর এই মুহূর্তে আছি আমরা একটা এক্সপোর্টের ক্যাপের শোরুমে। যারা চাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ নেবেন, শীতের টুপি নেবেন, তাছাড়া মাফলার আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। তবে এক্সপোর্টের ক্যাপগুলোই তাদের কাছে বারো মাস পাবেন, বিভিন্ন কোয়ালিটির আছে, সবই দেখাবো আজকে। আর সামনে আছে ভাইয়া, কেমন আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাইয়া আছে আলহামদুলিল্লাহ। উইন্টার তো চলে আসছে, উইন্টার স্পেশাল এবার ক্যাপের কালেকশন কি কি আসছে?
জি জি, অনেক ক্যাপ আছে। এই যে ফিটেড ক্যাপ নিয়ে আসলাম, অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ভাই, অনেক সুন্দর তো ডিজাইনগুলা।
জি, এগুলো হচ্ছে ছোট বড় করা যাবে না, জি একদম ফিক্সড।
আচ্ছা, ফিক্স থাকবে এগুলা, খুব চমৎকার ডিজাইন কিন্তু।
এগুলো হচ্ছে এল সাইজ, যাদের মাথা সাইজটা একটু বড়, বড় সাইজের ক্যাপ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না অরিজিনাল এক্সপোর্টের, তাদের জন্য এই যে এগুলা নিয়ে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন আছে না?
জি, ডিজাইন আছে, এই যে এগুলো হচ্ছে ডিজাইন।
আচ্ছা, ওকে, অনেক অনেক ডিজাইন আছে, যেমন যারা একটু কালারফুল খোঁজেন এই ধরনের ক্যাপগুলো কিন্তু নিতে পারেন।
এই যে এগুলো হচ্ছে সবগুলাই কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, প্রত্যেকটার পিছনে লেখা থাকবে, ভিতরে পর্যন্ত লেখা থাকবে।
সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা,
এটা হচ্ছে জেফারের ক্যাপ।
ওকে, এই ক্যাপটা তো সুন্দর, অনেক সুন্দর একটা ক্যাপ।
জি,
তো এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে কাস্টমাররা?
অরিজিনাল এক্সপোর্টের। জি, ঢাকার বাইরে নিতে পারবে।
নিতে পারবে ঢাকার বাইরেও?
জি, এগুলো আসলে একটু বড় সাইজ যেহেতু, যাদের মাথা একটু বড়, ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য।
আচ্ছা, দোকানে এসে নেওয়ার জন্য।
কারণ এই প্রোডাক্টটা যদি আমি আপনার ঢাকার বাইরে বা অন্য যে কোনো জায়গায় পাঠাই, আপনি চেঞ্জ করতে পারবেন না, কথা বুঝছেন?
আচ্ছা,
নিবেন হয়তো বা পড়তে পারবেন, মাথার সাইজটা যেহেতু একটু বড় এই কারণে।
ওকে। আর এটা যেহেতু ছোট বড় করা যায় না সেই ক্ষেত্রে,
যে এটা যেহেতু ছোট বড় করা যায় না, কারণ শুধু এটাই।
তবে তাদের কাছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ক্যাপের কালেকশন আছে, বিভিন্ন মডেলের আছে।
জি, এই যে ফিটেডের মধ্যে এই যে আরো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটার পিছনে কিন্তু লেখা থাকবে, লোগো থাকবে, এটা কিন্তু ঘুরেও পড়তে পারবেন।
যেমন এখানে আরো কিছু কালেকশন। আচ্ছা, লেখা থাকবে, একদম অরিজিনাল এক্সপোর্ট তো, মানে চাইলে এটা দুইভাবেই পরা যাবে।
জি, দুই পাশেই পরা যাবে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে ডিজাইন, একদম অরিজিনাল এক্সপোর্টের। এই যে জেফারের সাইডে কিন্তু লোগো থাকবে, জেফারের লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ, ওকে, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
খুবই ফ্যাশনেবল ক্যাপগুলো।
যাদের মাথার সাইজ অনেক বড় তারাও নিতে পারবেন। এর থেকে আরো অনেক বড় বড় ক্যাপ আছে যাদের মাথার সাইজ ঠিক আছে, বড় ক্যাপ পান না বাংলাদেশের কোনো জায়গায়।
আচ্ছা, তবে এটা আমরা বড় বলার কারণ হচ্ছে এটা কিন্তু আপনার এই ছোট বড় করা যাবে না, যেহেতু ফিক্সড একদম, যার জন্য আমরা দেখাবো যেগুলো ছোট বড় করা যায়।
জি, এগুলো হচ্ছে ফিক্সড, ছোট বড় করা যাবে না। চেষ্টা করবেন এই ক্যাপগুলো দোকানে এসে নেওয়ার জন্য।
আচ্ছা, আর আপনাদের ঠিকানাটা কোন দিকে?
ঢাকা নিউ সুপার মার্কেট তিরাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গলি, এম এম ফ্যাশন টু। এই যে নিয়ে আসলাম আপনাদের মাঝে, এই যে আবারও, ঠিক আছে, জি ছোট বড় করা যাবে, গরমের আরাম।
আরো কিছু আছে? হ্যাঁ, এগুলো ছোট বড় করা যায়। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে নেট ক্যাপ ছোট বড় করতে পারবেন, ছোট বড় করার সিস্টেমটা খুবই সহজ।
এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য। এগুলো কত করে পড়বে?
জি, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
তিনশো পঞ্চাশ করে। এগুলো বিভিন্ন এক্সপোর্টের তো বিভিন্ন মডেলের হবে।
এই জোড়ানের কালার ডিজাইন অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে
আচ্ছা, এগুলো হচ্ছে রেট হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, তিনশো পঞ্চাশ।
কালার আছে জি, এগুলো নতুন আসছে।
হুম, এটা কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এগুলা নেট সিস্টেম তো, ব্যাক সাইডে নেট হবে।
জি, নেট সিস্টেম, মাথা ঘামাবে না, ঠিক আছে, ছোট বড় সবাই পড়তে পারবে, বারো মাস ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চাইলে বারো মাসে ইউজ করা যাবে।
অরিজিনাল এক্সপোর্টের
ওকে, দাম পড়বে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা।
ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম করতে হবে।
আচ্ছা, ওকে, তাহলে এগুলো পড়বে তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে ভিতরে পর্যন্ত লেখা আছে ইস্টার্ন আইসল্যান্ড,
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের, এক্সপোর্টের ভিতরে।
জি সম্পূর্ণ এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট। জি, কালার পাবেন, ডিজাইন পাবেন, অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
নেট ক্যাপের মধ্যে আমার কাছে এক হাজার পিসের উপরে কালেকশন আছে।
তিনশো পঞ্চাশ করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ। এক একটার সাথে এক একটা কালার, এক একটার সাথে এক একটা ডিজাইন মিলবে না ভাই।
খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু।
আমাদের কাছে বারো মাস হাত মোজা, পা মোজা, কান টুপি, মাফলার এগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তারপরে যারা ট্যুরে যান তারা এই যে কাউবয় হ্যাট নিতে পারবেন, ঠিক আছে, এটা হচ্ছে ছেলেদের জন্য।
হ্যাঁ, ছেলেদের জন্য।
তারপরে রানি হ্যাট আছে, বড় বড় রানি হ্যাট আছে, তাদের যেই কোনো ব্র্যান্ডের ক্যাপ চান দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো এক্সপোর্টের সম্পূর্ণ।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
হুম, এগুলো হচ্ছে সব এক্সপোর্টের।
কোয়ান্টিটি হতে হবে সর্বনিম্ন পঞ্চাশ পিস কোয়ান্টিটি হতে হবে। আপনার কোয়ান্টিটি যত বেশি বাড়বে তত প্রাইসটা কম হবে।
দাম পড়বে এগুলো
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পড়বে সবগুলো নেটের ক্যাপ।
তিনশো পঞ্চাশ করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে নেটের মধ্যে ফুল লেখা আছে।
ওকে, তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর সব থেকে ভালো হবে আপনারা যখন শোরুমে আসবেন, শোরুমে আসলে শত শত প্রোডাক্ট দেখে
অনেক কালেকশন আছে। জি জি, শোরুমে আসলেই ভালো হবে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন সবাই চেষ্টা করবেন শোরুমে আসার।
শোরুমে আসার। আচ্ছা,
যারা একটা কিনতে আসবেন তাদের পঞ্চাশ টাকা পছন্দ হবে সর্বনিম্ন।
এই ক্যাপগুলো সিম্পলের মধ্যে যারা খোঁজেন একদম ক্যামো প্রিন্টের ভিতরে।
জি, এই যে বুলসের একটা ক্যাপ আছে, কোয়ালিটি খুবই ভালো,
হুম, এগুলো সব তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো মাথা ঘামাবে না, এগুলো বারো মাস পড়তে পারবেন,
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ, অরিজিনাল এক্সপোর্ট।
ওকে,
দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট তিরাশি নাম্বার দোকান, চোদ্দ নাম্বার গল্লি, এম এম ফ্যাশন টু।
আচ্ছা, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
এছাড়া আপনাদের কাছে প্রিমিয়ামের ভিতরে কি কোনো ক্যাপের কালেকশন আছে? আর একটু প্রিমিয়ামের ভিতরে নাকি?
প্রিমিয়াম মধ্যে আপনারা এই যে এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এখন তো অনেকে ট্যুরে যাবে তাই না?
জি, ট্যুরের জন্য এই যে লেদারের এটা আছে, চকলেট কালার, এটা কালো কালারও আছে।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, বিশেষ করে যারা ট্যুরে যাবেন দেখেন।
জি
একটা দিবেন নাকি মাথার মধ্যে ভাই?
জি জি, এই শুধু ট্যুরের জন্য এইটা ভাই।
একটা দেন তো। ও সেই লাগতেছে তো। হ্যাঁ আচ্ছা, ট্যুরের জন্য স্পেশাল কালেকশন।
জি, অনেক কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, কাউবয় হেড আছে।
এই যে আপনারা অনেকে এই যে এগুলা খুঁজছিলেন, ঠিক আছে, দিতে পারি নাই।
আচ্ছা, এখন অনেকে সেন্ট মার্টিন যাবেন, হ্যাঁ সেন্ট মার্টিন গেলে
জি জি, দিতে পারি না আসলে, চায়না থেকে আনতে হয় তো, আনাটা খুব কষ্টকর, সবসময় অ্যাভেলেবেল থাকে না।
দ্বীপের মধ্যে গেলে এই ধরনের কাউবয় হ্যাটগুলো নিয়ে যাবেন যারা সেন্ট মার্টিন যাবেন।
জি, এই যে অনেক কালার আছে, সব কালার দেখাইতেছি না, যে কয়েকটা আছে উপর থেকেই কয়েকটা দেখাইলাম।
আচ্ছা ওকে,
তারপর আপনারা এই যে এগুলা দেখতে পারেন, এই যে এই যে রানী হ্যাট, বড় রানী হ্যাট, অনেকদিন পর আসছে।
রানী হেড। আচ্ছা, এই যে আপুরা, যে সকল আপুরা কক্সবাজার যাবেন, সেন্ট মার্টিন যাবেন, তাদের জন্য।
জি, এই যে ডিজাইন, ডিজাইন আছে, কালার আছে,
আচ্ছা, এই ক্যাপ এটা অনেক সুন্দর, এটা আসলে একদম রানীর মতো লাগতেছে। আচ্ছা,
কালার আছে, অনেকগুলা কালার পাবেন আপনারা অ্যাভেলেবেল।
কালার হবে অনেকগুলি।
জি, অনেক কালার পাবেন।
আচ্ছা ওকে, পিঙ্ক কালারের ভিতরে।
জি,
হুম, এই ধরনের ক্যাপগুলো সুন্দর। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে আরো কি কি আছে উইন্টারের জন্য বেশ বিশেষ করে?
এই যে আমাদের এদিকে মাফলার পাবেন, মাফলার আছে, এই যে মাফলারের অনেকগুলা কালার আছে।
মাফলার আছে। আচ্ছা, কালার আছে, কান কান টুপি আছে।
এই যে ব্র্যান্ডের কান টুপি আছে, ব্র্যান্ডের কান টুপি, যারা
অনেকে বলে যে ভাই কান টুপি মাথায় দিলে এই যে কান ব্যথা করে।
না না কান ব্যথা করবেন, একদম ইজি। এই দেখেন, যত বড় মাথা হয় সবাই পড়তে পারবে।
আচ্ছা ওকে,
আমি একটা পরে দেখাই তাহলে বুঝতে পারবেন, একদম ইজি, দেখছেন?
হ্যাঁ ফ্লেক্সিবল একদম।
জি, একদম ফ্লেক্সিবল। এই যে সাদা আছে, সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে।
আচ্ছা
এই যে একটা আছে, এগুলোর প্রাইস খুবই কম।
ওকে, এই যে হুম, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি।
জি, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের। এই যে যারা মানকি চান, মানকিও আছে, ঠিক আছে, মানকি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মানকির মধ্যে কালার থাকবে অনেকগুলা।
আচ্ছা,
এই যে কানে গলার সেট যারা চান সেটও আছে।
একদম খুব সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি, হাত মোজা আছে, পা মোজা আছে, মাফলার, কানটুপি, এগুলো বারো মাস পাবেন।
বাচ্চাদের কানটুপিও আছে কিন্তু, বাচ্চাদেরও কানটুপি আছে।
জি
আচ্ছা, আর ছেলেদের আসলে ক্যাপের মধ্যে তো আপনাদের ডিসপ্লে তো অনেক অনেক ব্র্যান্ডের দেখতে পাচ্ছি, অনেক মডেলেরই আছে। তারপরে এই যে এখানে যে ক্যাপগুলো, এগুলো কি অ্যাভেলেবেল আছে? অনেকে কিন্তু এগুলো খুব চায়, যেমন এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছি টুপির মতো, এগুলো কি প্রিমিয়ামের ভিতরে?
জি, এগুলো হচ্ছে আরেকটু প্রিমিয়ামের মধ্যে।
প্রিমিয়ামের ভিতরে যারা খোঁজেন একটু কালারফুলের মধ্যে, সুপার প্রিমিয়াম একদম।
জি, অরিজিনাল এক্সপোর্টের এই যে লেখা আছে, আপনারা স্ক্যান করলেই চলে আসবে, একদম অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনি কিছু কিছু কোয়ান্টিটি থেকে যায়, সেক্ষেত্রে তারা এগুলো পায়, তবে অ্যাভেলেবেল না কিন্তু এগুলো এক্সপোর্টের ক্যাপগুলো কিন্তু অ্যাভেলেবেল না।
জি জি, অরিজিনাল এক্সপোর্টের।
আপনি চাইলেন একটা কোয়ান্টিটি বেশি দিবে, দিতে পারবে না, আসেই এক পিস দুই পিস।
না, কোয়ান্টিটি দেওয়া যাবে না, সর্বোচ্চ এক পিস কিংবা দুই পিস, তার বেশি দেওয়া যাবে না। এগুলো সব নতুন আসছে, নতুন ডিজাইন, এগুলো আমরা আগে পরে পাই নাই।
আচ্ছা,
এই যে এডিডাস আছে, রিবুক আছে,
তাহলে এগুলো পড়তেছে কত করে?
এগুলো মাত্র পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো করে পড়বে,
জি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম দিতে হবে।
একশো বিশ টাকা। আচ্ছা, তো মোটামুটি অনেক প্রোডাক্ট আছে, এই যে আরও কিছু কালেকশন আছে।
জি,
তো এই ধরনের ক্যাপগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাচ্ছেন, দাম পড়বে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের, এই যে হুগো লেখা আছে, ঠিক আছে, এই যে ভিতরে পর্যন্ত লেখা আছে অরিজিনাল এক্সপোর্টের।
সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা, একদম অরিজিনাল এক্সপোর্ট।
যেগুলো বাহিরের দেশে অর্ডার ছিল, শিপমেন্ট ক্যান্সেল হয়েছে কিংবা মিস্টেক হয়েছে, এই কারণেই আমি পাইছি।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো তারা পাশ পাইছে।
জি, এগুলো ডলারে বিক্রি হয়, সর্বনিম্ন পঞ্চাশ ডলারে বিক্রি হয় এক একটা।
আচ্ছা,
যে এগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন,
রেট থাকছে পাঁচশো টাকার ভিতরে।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। এই যে এটা আসছে নতুন, একদম নতুন, স্পোর্টস লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে।
আচ্ছা, ওকে,
এই ক্যাপটা অনেকের চাহিদা, নতুন করে নতুন আসছে এটা।
সুন্দর। আচ্ছা, আর তাদের কিন্তু এই যে আপডেট পাবেন, এই যে তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু তাদের আচ্ছা
এই জি ক্যাপ লাভার্স, এই যে এখানে আপনারা প্রতিদিন যেসব ক্যাপ আসে এগুলার আপডেট পেয়ে যাবেন।
আপডেট পাবেন সব নতুন নতুন।
জি ওকে,
ওকে, তো এছাড়াও কিন্তু দেখেন তাদের কাছে কত প্রিমিয়ামের ভিতরে। এগুলো রেট পড়বে কত করে?
এগুলো মাত্র পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো করে।
এই যে এই যে এডিডাসের মধ্যে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, কয়েকটা কালার পাবেন, চার পাঁচটা।
এগুলো পড়বে পাঁচশো করে।
জি পাঁচশো পড়বে। এই যে ফেন্ডি আছে, এই যে কট কাপড়ের ফোলো ক্যাপ, এটার মধ্যে কালার আছে লাল কালার, এই যে স্ক্যান করলেই এসে পড়বে।
আচ্ছা, একদম Super quality,
এই যে কোয়ালিটি খুবই ভালো, যে পিছনে এটা একদম চামড়া, ঠিক আছে।
পাঁচশো করে।
জি মাত্র পাঁচশো টাকা পড়বে,
আচ্ছা, রেট পড়বে পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা। এই যে স্টোন আছে, এটার কাপড়টা খুবই ভালো, এই যে স্ক্যান করলে এসে পড়বে, একদম অরিজিনাল এক্সপোর্টের, বারকোড সহ দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এই যে নাইকের কয়েকটা কালার আছে।
প্রাইস পাঁচশো।
জি
আচ্ছা,
যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারবেন, হোলসেলের প্রাইসটা একটু কম পড়বে।
একদম সুপার, রেট পাঁচশো করে।
হোলসেলের কোয়ান্টিটি আপনারা যত, জি হোলসেলের কোয়ান্টিটি আপনারা যত বেশি বাড়াবেন তত প্রাইসটা কম হবে।
আচ্ছা, কিছু আছে
ক্লাবের ক্যাপ আছে, এগুলোর প্রাইস ছিল ছয়শো টাকা, অফার চলতেছে একশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো করে।
জি মাত্র পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে সব ক্লাবের, যারা বিভিন্ন ফুটবল ক্লাবের।
জি ক্লাবের এগুলো মাত্র পাঁচশো টাকা, প্রাইস প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা ছিল, ঠিক আছে, অফার চলতেছে একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
মাল শেষ পর্যায়ে এই কারণে ডিসকাউন্টটা দেওয়া, মাল ছিল তিনশো পিস শেষ, এখানে আমার কাছে পনেরো বিশ পিসের মতো মাল আছে।
এই ধরনের প্রোডাক্টগুলো ক্লাবেরগুলো পাঁচশো করে।
জি জি শেষ পর্যায়ে এই কারণে একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা পড়বে। এনওয়ের মধ্যে কয়েকটা কালার আছে অ্যাভেলেবেল,
এগুলোর রেট কত করে?
এগুলো মাত্র পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো করে।
জি মাত্র পাঁচশো টাকা পড়বে,
আচ্ছা, এগুলো পড়বে পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা, অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি।
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি এই যে একদম অরিজিনাল, সব সব দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, পাঁচশো করে, একদম সুপার কোয়ালিটি।
জি মাত্র পাঁচশো টাকা পড়বে। ক্যালভিন ক্লিন আছে, মাত্র পাঁচশো টাকা পড়বে।
যারা নিতে চান দাম পড়বে পাঁচশো করে। আচ্ছা,
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট তিরাশি নাম্বার দোকান, চোদ্দো নাম্বার গলি, M M fashion two, M M fashion two.
M M fashion two. আচ্ছা,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম করতে হবে।
আর একদম সারা বাংলাদেশ নিতে পারবে। আরও কিছু সর্বশেষে কালেকশন আছে ব্ল্যাকের ভিতরেই, ফুললি ব্ল্যাক। ওকে, এগুলো পাঁচশো করে।
জি মাত্র পাঁচশো টাকা পড়বে। এই যে মার্সিডিজ আছে, সাইডে লোগো দেওয়া আছে, বকলেসের মধ্যে লোগো দেওয়া আছে, এডিডাস আছে, এডিডাসের মধ্যে অনেকগুলো কালার পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আরমানি আছে, এই যে ক্যালভিন ক্লিন, জি মাত্র পাঁচশো টাকা,
রেট পড়বে পাঁচশো। আচ্ছা,
অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি।
সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট।
অবশ্যই আপনারা হাতে ধরে দেখে বুঝে শুনে নেবেন, ঠিক আছে? দোকানে আসবেন, দোকানে আসার চেষ্টা করবেন সবাই, কারণ হচ্ছে আপনারা অনলাইন থেকে নেবেন, ডেলিভারি চার্জটা আপনাদের বাঁচবে, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা দোকানে এসে নিলে বুঝতে পারবেন আমার কোয়ালিটিটা কি, ঠিক আছে?
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি খুবই ভালো,
রেট পাঁচশো করে,
মাত্র পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকার ভিতরে। আচ্ছা, যেটা নেবে এগুলো পড়বে সব পাঁচশো করে, পাঁচশো টাকার মধ্যে।
জি মাত্র পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, তো মোটামুটি তো ভাইয়া অনেক প্রোডাক্টই দেখা হলো। তো যারা আপনাদের শোরুমে আসতে চায় দোকানে কীভাবে আসতে পারে?
ঢাকা নিউ সুপার মার্কেট তিরাশি নাম্বার দোকান, চোদ্দ নম্বর গলি, এম এম ফ্যাশন টু।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা ডেলিভারি চার্জ পাঠাবেন একশো বিশ টাকা অগ্রিম পাঠাতে হবে, শুধু এটা ডেলিভারি চার্জ, ঠিক আছে? প্রোডাক্ট পাঠিয়ে দিব, তারপর আপনি হাতে পাবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন।
একদম সারা বাংলাদেশ থেকে
জি আমার প্রোডাক্টের কোনো টাকা দিতে হবে না অগ্রিম, শুধু ডেলিভারি চার্জটাই দিবেন।
প্রোডাক্ট হাতে পাবে, তারপরে টাকা দেবে।
জি জি।